সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আমি একটু ফ্রি আছি, একটু ফ্রি আছি, তাই চাচ্ছি সবার সাথে একটু যোগাযোগ করি। ফাঁকে ফাঁকে এসে সারাদিনের তো সময় পাই না, তো প্রতিদিন দুই একবার আসলে হয়তো সবাই বুঝবে বেঁচে আছি, ঠিক আছে। তো অনেকে জানতে চায় আমাদের প্রতিষ্ঠান কোথায়। মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিং, তালতলা। আর তালতলা বলতে পারেন। আর আমাদের এক পাশে বাম পাশে তালতলা, আর ডান পাশে আলমদিনা মসজিদ, এর মাঝখানে আমরা, ঠিক আছে। তো মিরপুর সাড়ে এগারো থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগে আসতে, বেশি সময় লাগে না। আপনি যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন দেশের, এক নম্বর থেকে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে। আশা করি উপকার পাবেন। একদিনের জন্য, এক ঘন্টার জন্য আমার সামনে এসে বসেন, আমি যে পরামর্শগুলি দেব, আমার এতদিনের অর্জন, এত প্রায় বিশ বাইশ বিশ পঁচিশ বছর বলতে পারেন, হ্যাঁ পঁচিশ বছর হয়ে যাবে দুই হাজার থেকে, তো দুই হাজার থেকে পঁচিশ চলে। তো এর আগেও করেছি, এর আগেও যে করিনি তা না, কিন্তু একটু বেশি ডেভেলপ হলো যখন, তখন থেকে আর কি বলি যে খুব ভালো করেছি যখন থেকে, তখন থেকে বলছি, ঠিক আছে। তো সাকসেসটা যখন আসে তখন মানুষ ওটা প্রচার করে, তাই না? তো সেজন্য বলছি আসেন, উপকার পাবেন, লস হবে না কারণ। আর অনেকে মনে করে আসবো যাবো, গাড়ি ভাড়া যাবে, কি হবে, হবে কিছুর একটা হবে। যদি স্বপ্ন দেখেন একটু ভাঙতে হবে, একটু বের হতে হবে বাসা থেকে, সবার সাথে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে, তারপর হবে। আর যারা সেলাই মেশিন কিনতে চাচ্ছেন তারাও বলবেন, আমরা সেলাই মেশিন কিনে হেল্প করব। আপনাদের ভালো মেশিন একদম কিভাবে পাবেন। অনেকে পুরনো মেশিন কিনতে চান না, ইলেকট্রনিক জিনিস কখনো পুরোনোটা কিনবেন না। ইলেকট্রনিক জিনিস পুরোনোটা কেনা ভালো না। আপনি ইয়ার অ্যানালগ যেটা ফুড মেশিন যেটা, ওটা কিনতে পারেন। ওটা আমি যদি বিক্রি করি, আমি যদি এনেও দিই আপনাদেরকে একদম পারফেক্টটা দেবো। আশা করি ভালো পাবেন। তো কারণ কি, আমি একটা জিনিস বুঝি যে কাউকে হয়রানি করলে না নিজেকেও হয়রান হতে হয়। তো কাউকে যদি ভালোটা ভালো জিনিস দেয়, আল্লাহ আমাকে ভালো জিনিস মিলিয়ে দেবে। কাউকে যদি ভালো পরামর্শ দেয়, আল্লাহ আমাকে ভালো দিকে রাখবে। কাউকে শান্তি দিলে আল্লাহ আমাকে শান্তিতে রাখবে। আমি এটা বিশ্বাস করি। অনেকে বিশ্বাস করে শুধু নামাজ পড়বো, রোজা রাখবো, ঘরে বসে খাবো, ঘুমাবো, আল্লাহ আল্লাহ করবো। আমি মনে করি না সেটা। হ্যাঁ, ওটা এবাদতটা আছে, ওটা সময় পেলে করবো, কিন্তু এছাড়া আলাদা আলাদা একটা জগৎ আছে, মনুষ্য জগৎ আছে, যে আমি সবার জন্য যদি ভালো চিন্তা করি আল্লাহ আমাকে ভালো রাখবে। আমি সবার উপকারে দৌড়ে আসি, আল্লাহ আমার বিপদের সময় কাউকে না কাউকে পাঠিয়ে দেবে। এভাবে বিশ্বাস করি। তো সেজন্য যখনই যেটা ভালো পরামর্শ মনে করি যে এটা বলা উচিত, আজকে যে সাবজেক্ট নিয়ে ভাবেন, প্রতিদিন আমি যখনই লাইভে আসি আমার অনেক মনে অনেক কথা থাকে, যেমন সবার কাছে যে সাজেশনটা পাই ওটা নিয়ে ভাবি যে এটা দিয়ে কিছু বলা উচিত, কারণ আজকে এটা মনে হয় হট টপিক, ঠিক আছে, তো এটা নিয়ে বলা উচিত। যেমন আজকে লাচ্ছি সুতা নিয়ে অনেকে ফোন দিয়েছে আমাকে, আপু লাচ্ছি সুতা পাঠাও, অনলাইনে পাঠাও। তো আমাদের এক উদ্যোক্তা সেও আমাকে বললো যে আপু এটা দিয়ে আমার ভালো চলছি, তাই ভাবলাম কথাটা বলি। কারো লসের জন্য আমি বলছি না, সরি, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি বলছি ভবিষ্যতের কথা চিন্তা করে, ঠিক আছে।
যেমন লাচ্ছি সুতা দিয়ে যখন কাজ করবেন, লাচ্ছি সুতার গ্লেজ মারে, একটু দেখতে সুন্দর হয়, কিন্তু কদিন পরে ওটা একটু দমে মচড়ে যায়, ওটার ইয়েটা কোয়ালিটিটা ভালো থাকে না, টানলে একদম লেতার পাতার হয়ে যায়, ওটা বেশি সুন্দর থাকে না। কিন্তু নয় তার, ছয় তার, তিন তার, বিশেষ করে গলা বানাতে আমাদের আবিষ্কার হয়েছিল। একটু দরজাটা লাগাও না, দরজাটা লাগাও, আর সাউন্ডটা আসে। হ্যাঁ, নয় তার, ছয় তার, এই সুতাগুলি বের হয়েছিল যে এটা তো গার্মেন্টসে চলার জন্য না, মোটা সুতোগুলি সবসময় গার্মেন্টসের জন্য, গার্মেন্টসের প্যান্ট শার্ট সেলাই করা হয় মোটা সুতা দিয়ে, একটা বর্ডার দেওয়া হয় জিন্সের প্যানে, ওটা থেকে আমাদের এই আবিষ্কার হয়েছে। আর আমাদের মূল কুশি সুতা ছিল গোল গোল যে সুতাগুলি দশ টাকা বিশ টাকা পাওয়া যেত আগে, এখনও প্রায় বিশ টাকাই হয়েছে। দশ টাকা সুতাটা এখন বিশ টাকা, সাত টাকা সুতাটা বিশ টাকা হয়েছে, ঠিক আছে। তো এটা দিয়ে কাজ করছি। তো এখন দেখা যায় গুটি সুতাই মূল উৎস ছিল কুশির। তারপর নানা রকম সুতা, উল সুতা, অমুক তমুক, উল তো ছিল শুধু সোয়েটারের জন্য, গলা নেকের জন্য গুটি সুতাটাই বেশ ছিল, কিন্তু এখন আদার সুতা আসছে। তারপর আমরা ওই যে কাটিসি সুতা যেটা দিয়ে মেশিনে সেলাই করি, ওটা চার পাঁচটা মিলে কাজ করতাম। তো এখন নয়তার আবিষ্কার হওয়ার পরে নয়তারে দেখা যাচ্ছে কি, নয়তার চায়না থেকে আসার চেয়ে আমাদের বাংলাদেশে কিছু কোম্পানি আছে, ওরা কি করেছে, নতুন করে সুতা উৎপাদন করছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে চায়না থেকে কাঁচামালটা এনে সুতা বানিয়ে ওরা, বা সুতাটাই আনে, সাদা কালারটা আনে, ওরা কালার করছে, কিন্তু কালারটা পারফেক্ট দিতে পারছে না। কদিন পরে ড্যামেজ হয়ে যাচ্ছে, কিছুদিন ধোয়ার পরে কালারটা একদম মানে পুরনো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, চকচকা লাগছে না। আর সুতাটা বানানোর সময় একটা সিলিকন মারতে হয়, ওই সিলিকনটা ওরা মারে না, যার কারণে সুতাটা চকচকার ভাবটা থাকে না। তো এই জন্য বলি। আর বাংলাদেশে যেহেতু আমরা মানুষ একটু অলসী হই, আমরা একটু কঠিন পরিশ্রম করতে চাই না, আমরা সহজে কিছু পেতে চাই, আর আমরা চাই যে অল্প ইনভেস্টে কীভাবে বেশি লাভ করা যায়। তো সেখানে এই কাজটা করছি। আর এই সুযোগে অনেকেই এই সুতাটা কিনে নিচ্ছে, নয়তার নয়তার বলে একদম বাজার দাপিয়ে বেরিয়েছে। এতদিন পুরো বাজারটা দখল করেছিল নয়তারের, কুশি নেকের, কিন্তু এখন আস্তে আবার পড়ে যাচ্ছে। কারণ আজকে আমরা আস্তে আজকে না মানে কিছুদিন ধরে আমরা প্রচার করছি ছয় তার, আদার হবে তিন তার, চার তার, পাঁচ তার, ওই সুতাগুলো কিন্তু আছে। তো দুই তার থেকে একদম ছয় তার পর্যন্ত সুতাগুলি বাজারে বাজারে বেশি পপুলার। আর ওটা আসে গার্মেন্টসে কাজের জন্য, ওখান থেকে কিছু জিনিস সেল হয়, ঠিক আছে। তো ওখান থেকে কিছু জিনিস সেল হয়, তারপরে ওই ওই সুতাটাগুলো চকচকা থাকে বেশি, ঠিক আছে। আর সিলিকন মারা থাকে এবং সিলিকন চলে গেলেও ধোয়ার পরেও কিছুটা চকচকা থাকে, কারণ প্লাস্টিক যেটাই বেশি থাকে ওটা চকচকা বেশি থাকে, প্লাস্টিকের পরিমাণটা বেশি থাকে মানে। তো আর কিছু সুতা আছে যে একদম কটন, কটনগুলো কখনো চকচকা হয় না, ঠিক আছে। আপনি ওই যে মাটির জিনিস কিনেন আর পাটের জিনিস কিনেন, তারপরে আবার প্লাস্টিকের জিনিস কিনেন, প্লাস্টিক একটু চকচকা থাকে, হ্যাঁ। তো এরকম। তো ওটাও কিভাবে আমরা বলবো, ফাইবার দিয়ে তো যেহেতু বানায়, ফাইবারটা কী কী কেমিক্যাল দেওয়ার পরে এই সুতাটা চকচকা হয় ওটাও বলবো একদিন। তো আজকে শুধু এটাই বলে যাচ্ছি যে আপনারা নয়তা থেকে সরে আসেন, লাচ্ছি সুতা থেকে চলে সরে আসেন, আপনারা তিন তার দুই তার এটা দিয়ে ব্যবহার করতে পারেন কুশি নেক। আর তিন তার মনে করেন যদি একটু মোটা করতে হয় তাহলে তিন তার তিনটা নেন, দুইটা নেন, হয়ে যাবে। আবার দুই তার যদি নেন, চারটা নেন, হয়ে যাবে। তাহলে এখন কি পাচ্ছেন আপনি এখানে? গ্লেজ বেশি পাচ্ছেন, দামেও সস্তা পাচ্ছেন, আর ভালো দামে বিক্রিও করতে পারছেন। আর এই সুতাটা সব সময় থাকছে, নয়তো কিন্তু সব সময় পাওয়া যায় না সব জায়গায়, ঠিক আছে? তো এই সুতাটা কিন্তু সব সময় পাচ্ছেন, তার মানে আপনাদের লাভ কিন্তু এই সব দিকে। তো এটা আমি আর যদি দরকার হয় আমাকে বলবেন, আমি আপনাদের এনে দেবো। কিন্তু আপনারা এই লাচ্ছি সুতার বেশি প্রতি বেশি আকৃষ্ট হবেন না, কারণ লাচ্ছি সুতাটা সস্তা, কারণ কি এটা হালকা বেশি, অল্প, মানে মনে করেন যদি আমি সাতশো টাকাও কেজি কিনি, তাহলে এক কেজি সুতা দিয়ে অনেকগুলো নেক বানাতে পারবো, কারণ হালকা। হ্যাঁ হালকা ঠিক আছে, কিন্তু আপনার কাজটা কিন্তু কোয়ালিটিফুল থাকছে না। হ্যাঁ সব ডিজাইন পারা যাচ্ছে না, জায়গায় জায়গায় উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, বুসকা জাগে, তো ওইগুলো কিন্তু পারফেক্ট হয় না। কাস্টমার তাৎক্ষণিকভাবে চকচকা দেখে বাসায় নেয়, নিয়ে কদিন পরে ইউজ করার পর দেখবে যে এটা ম্যাট ম্যাট হয়েছে, ভালো লাগে না, দূর খুশি জিনিস আর কিনবই না। তো সে সবাইকে, মহিলা মানুষ তো বলে বলে বেড়াবে, এই যেন আমার জন্য মায়ের জন্য কিনছিলাম, এরই কোনো কিছু নাই, এই কদিন দেখলাম চকচকে, এখন দেখি আবার কেমন হয়ে গেছে। তার মানে আস্তে আস্তে বাজারটা দখল করে ফেলছে যে একদম বদনামটা, কাজটা না। তার মানে এদিক দিয়ে লস কার হচ্ছে? আপনি আমরা যারা নয়তার বানাচ্ছে, যারা ছয়তার বানাচ্ছে, তারা কি করছে? তারা কিন্তু একদম পুরো লস খাচ্ছে। আর এই লাচ্ছি সুতা যারা বানাচ্ছে, ওরা একদিকে নিজেরা লাভ করছে, কারণ এই সবাই লাচ্ছির দিকে ঝুঁকছে দেখে ওরা লাচ্ছি সুতার দাম বাড়িয়ে দিয়েছে। এখন ওই কাঁথার কাজ, নকশি সেলাই যারা করতো, কাঁথা থ্রি পিসে যারা কাজ করতো, ওরা সুতার দাম বেশি করে ওরাও দাম বাড়িয়ে দিয়েছে। তার মানে লাভ করছে কারা? বেশি লাভ করছে কারা? লাচ্ছি সুতো যারা বানাচ্ছে। আর আদার সুতো যারা বানাচ্ছে ওরা কিন্তু লস খাচ্ছে, কারণ সবাই লাচ্ছি সুতোর দিকে, মানুষ যে বাজারে যেদিকে ঝোঁকে ওদিকেই তো মানুষ দৌড়ায়, তাই না? একটা ঝোঁক ওঠে, কোনো কিছুর একটা ঝোঁক ওঠে বাঙালি, তখন ওটার প্রতি সবাই ছুটে। এতদিন মালাই কট মালাই কট বলে সব মুখ থাপড়া বাবড়া মানে মুখে একেবারে ইয়ে শুকাই ফেলছে চিলাতে চিলাতে। তারপর মালাই কট ধরা খেলো সবাই, অনেকটা ধরা খেয়েছে মালাই কটে, এখন অতটা বেশি চলে না। সামারিয়ান দিয়ে একদম পুরো বাজার দখল করে ফেলছে, সামারিয়ান তিরিশ টাকা সুতা সত্তর টাকা বানাই ফেলছে, এখন আবার ধস নামছে। কিন্তু এখন সবাই ঝুঁকছে লাচ্ছি সুতার প্রতি। লাচ্ছি সুতার কিন্তু গ্লেজ মারে ঠিক, কিন্তু ওরকম কাজ করা যায় না। আর লাচ্ছি সুতা পেঁচাতে হয় পেঁচাতে হয়, ওটা পেঁচালেই দেখা যায় আপনার সময়টা নষ্ট হয়। তারপর ওটা আবার ওই যে গিট্টু পড়ে, বারবার গিট্টু পড়ে, গিট্টু আসলে কিন্তু কাজটা কোয়ালিটি নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
প্যান্ট রাখতে দেওয়া হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ, নিচে ব্যাগটা দিয়ে দাও, ওখানে প্যান্টের একটা ব্যাগ আছে ওই সাইডে দেখো, বড় না না ওই সাইডে, হ্যাঁ আছে, ওই সাইডে, ওই সাইডে, ওখানে না, নিচে দেখো ওই সাইডে আলো আপা রেখেছিল।
এক হাজার টাকা খুচরা আছে?
হ্যাঁ
এটা না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা প্যান একসাথে,
হ্যাঁ হ্যাঁ, একটা জিন্সের ওটা আর একটা
হ্যাঁ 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 দিয়ে দাও।
দাও তো, ধরো তো এটা ধরো। এক হাজার টাকা, এই এক হাজার টাকা না, আমি একশো টাকা ভেবেছিলাম।
এক হাজার টাকা
একটু একটু আগে বাড়িওয়ালাকে ভাড়া দিয়েছি,
কম এই জন্য।
দেখেন একটু, আমি একশো টাকা ভেবেছিলাম, একটু আগে ভাড়া দিয়েছি, ওখানে ছিল পাঁচ সাতশোর মতো ছিল।
না থাকলে সমস্যা নাই, আমার কাছে আছে, কুরিয়ারে হবে হয়তো।
Thank you. হুম, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় আমি একদম ওটা পাঁচটা একটু ঝুলা ঝুলা আছে তো, ওটা সমান করে একটু বাড়তি রেখেছি, কারণ হয়তো ওটার ডিজাইনের জন্য বুঝতে পারছে না। যদি মনে করে যে না এটুকু করতে হবে, আমি করে দেবো, কোনো টাকা নেবো না, ঠিক আছে? ওকে ওকে। তো যা হোক, লাইভ। আচ্ছা ওকে, হ্যাঁ তুমি ওরমে যাবে? ও আচ্ছা, পানিটা বসাই দাও। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা কি বলছি ভুলে গেছি। আচ্ছা যাই হোক, মূল কথাটা বলে যাই, ওই যে লোক আসবে এখন, সবাই আবার আসবে। তো লাচ্ছি সুতা দিয়ে আপনারা কাজ কম করবেন, এটাই সবাইকে বলে যাচ্ছি। লাস্ট মেসেজ এটাই যে আপনারা দুই তার, তিন তার, চার তার, চার তার দুইটা মিলেই কিন্তু একটা গলা করা যায়। আর সফট হবে, সফট চাচ্ছে তো কাস্টমার, অনেকে সফট চায় যে নয় তারে মোটা মোটা হয়ে যায়, ভাল লাগে না, কিন্তু ওটা সফট হবে, সুন্দর হবে, মজবুত হবে। কাস্টমার জিনিস কেনার পরে সবাইকে বলে না রে আমি তো কিনেছি অনেক দিন, অনেক সুন্দর, এখনও ভালো আছে। যখন ওটা বলবে তখন আপনি কাস্টমার আরও পাবেন। আর যখন বলে দুধ প্রথম দেখছিলাম চকচকা সুন্দর, কিন্তু কদিন পরে দেখি কেমন তেনায় গেছে, না ভালো লাগে না, গলা বড় হয়ে যায়, গলা অনেক সময় দেখেন না ধোয়ার কারণে, দুই হাতে ঘষার কারণে বড় হয়ে যায়, ঘাড় থেকে পড়ে যায়, তখন কিন্তু রাগ করে কাস্টমার, বাচ্চারা পড়তে চায় না, খুলে ফেলে যে না এটা ভালো লাগে না, ঠিক আছে। এখনকার মানুষ তো বোঝে না, একটু শৌখিন বেশি, একটু কি বলে যে অস্থির অস্থির, এখনকার বর্তমান মানুষ অস্থির বেশি, অল্পতেই মন সরে যায়, অল্পতেই ভাল লাগে না, অল্পতেই মানে মেজাজ খারাপ বেশি। এখনকার মেজাজটা সবার হট থাকে, আকাশের এই যে সূর্যের তাপের চেয়েও হট থাকে মানুষের, তাৎক্ষণিকভাবে না এটা দরকার নেই, না এটা ভাল লাগে না। আর আগে কি করতো মানুষ, একটা কিছু কিনলে যত্ন করে থাক, খারাপ হয়েছে সমস্যা নাই, আমি অনেকদিন পরবো, সমস্যা নাই, আমি এটা যত্ন করে রাখি, કોઈ চিন্তা নাই। কাজের বউর কাছে কাপড় ধুতে দেয়, কাজের বউ আশ্রয় ওশ্রয় যেমনি পারে দই, এই ভালো না খালাম্মা এটা কি কিনছেন ভালো না, দোষটা ওই দেশের জিনিসপত্র দিয়ে নিচে বেঁচে যায়, ঠিক আছে। তো কুশি জিনিস কিন্তু একটু বড় লোকরাই পরে, গরিবরা কিন্তু বেশি পড়তে পারে না, তো সেজন্য বললাম। তো আপনারা জিনিস বানাবেন, বিজনেস করবেন, সাবধানে থাকবেন, নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন। কিছু লোভে পড়লেই দৌড় দিবেন না ওদিকে। কেউ একটা বলছে এটা বানাই দাও, দৌড় দিলেন বানাতে, তারপর দেখলেন এটা ভালো না। তো ওই যেমন সেদিন একজন দেখালো ওই যে অনলাইনে প্রোডাক্ট বানাচ্ছে, নকল তেল, নকল খাবার এটা বানাচ্ছে, মহিলারা বসে বসে প্যাকেট করছে। তো সাংবাদিক প্রশ্ন করলো যেগুলো নকল এগুলো বানাচ্ছেন কেন আপনারা? বলে আমরা টিয়া পাই, আমরা বানাই, আমরা জেনে কি করতাম।
এটা জানে কিতাম, ওদের জানা দরকার কি? ওদের জানা তো দরকার নাই। ওরা জিনিস বানাচ্ছে, টাকা পাচ্ছে। কিন্তু ওরা যদি জ্ঞানী হইতো, শিক্ষিত হইতো, ওরা বলতো এই এগুলো খেয়ে তো মানুষের অসুখ হবে, এগুলো তো সব দুই নাম্বার, আমি এখানে কাজই করবো না, চলে যেত। কিন্তু দেখেন মানুষ কতটা লোভী, তারা ওই টাকার জন্য সে চিন্তা করছে আমি টাকা পাবো, কিন্তু এটা খাওয়ার পরে, এটা ব্যবহার করার পর মানুষের জন্য ক্ষতি হবে, ওটাও দেখার বিষয় না। তো আমি সবাইকে বলবো আপনি টাকা পাবেন সেই জিনিসটা মূল না, আপনার জিনিসটা পাওয়ার পরে মানুষ যেন খুশি থাকে, কারো ক্ষতি না হয়, কেউ যেন ওই এখন দেখেন প্রতিদিন যদি দশ এই বাংলাদেশে বর্তমানে কম হলে দশ লাখ মেয়ে এই অনলাইন বিজনেস করছে, কুশি নিয়ে কাজ করছে। এখান থেকে পরিমাণ কমে যায় কমে যায়, হঠাৎ করে কুশি ব্যবসাটাই ধস নেমে আসবে। তখন শুধু আপনি আমি না, অনেকেই এটা থেকে সরে আসতে হবে। তখন খাবেন কি করে? কারণ এই বাজারটাকে দখল করতে অন্য কোনো খারাপ গ্রুপ বা কোনো হিংসুটে গ্রুপ যদি এসে একটা একটা নকল প্রোডাক্ট ধরাই দিয়ে বা বাজে জিনিস ধরাই দিয়ে যদি এটা ব্যবসাটা ধস নামায় দেয়, সবাই এই বিজনেসটা থেকে আসতে নিচে নেমে যাবে। যেমন অনলাইনে মানুষ জিনিস কিনে কিনে অনলাইনে চকচকা দেখে, সামনে এসে দেখে এমন না, পরে সবাই কাছে বর্ণনা দূর অনলাইন থেকে কিছু কিনবো না। এই যে দেখেন একটা, অনেকে হয়তো খারাপ প্রোডাক্ট, অনেকে ক্যামেরায় এডিট করে একদম চকচকা বানিয়ে দেখিয়েছে, কিন্তু বাস্তবে দেখে না, তার মানে মানুষ সরে যাচ্ছে। অনেকে আবার ভুলও বোঝে, কারণ অনলাইন চকচকা দেখা যায়, মানে এটা ক্যামেরায় একটু সুন্দর আসছে, জানি ক্যামেরায় আমি কিন্তু একটু ফর্সা আসছি, এটা কিন্তু এডিট করা না। তারপরে আমি সামনে বসে এতটা কিন্তু ফর্সা না, ক্যামেরা অনেক সময় একটু চেহারা সুন্দর লাগে। এরকম বাস্তবে অনেক কিছু সুন্দর না, তো মানুষ মনে করবে দূরে মেকআপ করে সুন্দর এসেছে, আসলে কিন্তু তা না। তো এরকম অনলাইন দেখে অনেক কিছু ভুল বুঝি আমরা, বুঝি কম, আমরা বাঙালিদের আমাদের স্বভাব, আমরা বুঝি কম, ভুল বুঝি বেশি। তো ভুল বোঝা যাবে না, সবাইকে ছাড় দিতে হবে চারদিক থেকে যে না এটা এভাবে হচ্ছে এভাবে হচ্ছে, বুঝে ভালো পরামর্শটা দিতে হবে যে কোন জিনিসটা কারেক্ট ওটাই তুমি করো, কোনটা পারফেক্ট ওটাই তুমি করো, কারণ কাউকে ভুল পথে ঠেলে দেওয়া যাবে না, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আসতে হলে মিরপুর সাড়ে এগারো থেকে ইস্টার্ন হাউজিং, এখানে ইস্টার্ন হাউজিং তালতলা বললেও হবে, এই পাশে তালতলা, এই পাশে আলমদিনা মসজিদ, মাঝখানে আমরা আছি। তো কাজ করছি একটু এখানে একটু ভিলেজ টাইপের, কারণ কি একটু হইচই এলাকায় কিন্তু কাজ করতে পারবেন না, চারিদিক দিয়ে পুরুষ মানুষ আসবে, দাঁড়ায় থাকবে রাস্তায় হইচই, একটু মন ভরে কাজ করতে পারবে না। এখানে কিন্তু সেটা পাচ্ছেন। সো এখানে আসলে আপনাদের কোনো সমস্যা হবে না, এখানে কোনো পুরুষ নাই, আমি আমি মহিলা, আপনারা মহিলা, মহিলারা মিলে এসে একসাথে কাজ করে স্বাবলম্বী হবো, ঘরে বসে আয় করবো। আর হ্যাঁ, আমার কাছে কলম প্যাকেটের কাজ চাইবেন না, আমি খুব শীঘ্রই যাচ্ছি থানায় এটা নিয়ে মামলা করতে, ইনশাল্লাহ কালকেও যেতে পারি। শুধু যাবো কালকে কালকে বলছি, কিন্তু যাদের নিয়ে যাবো তারা এক হচ্ছে না, আমিও যেতে পারছি না, কয়েকজনকে নিয়ে যেতে যেতে পারি। কালকে যদি কেউ নাও আসে তাও চেষ্টা করবো একবার হলে থানায় গিয়ে আমি জিডিটা করে আসবো, ঠিক আছে? তো আল্লাহ হাফিজ। এই ব্যাটারি লো, পাঁচ পার্সেন্ট চার্জ আছে।